আমি যে নো ফ্রিলস থেকে বাজার করলাম, পাশাপাশি একটা ডলারামাও আছে। ডলারামাতে অপেক্ষাকৃত কম দামে অনেক জিনিসপত্র পাওয়া যায়। তো সব গ্রোসারিজ তো আর ডলারামাতে পাওয়া যায় না, এই জন্য আসলে নো ফ্রিলস যেতেই হয়। ইনিশিয়ালি ডলারামাটা হচ্ছে বেস্ট সবার জন্যই, যারা কানাডায় নতুন আসবেন তাদের জন্য এই ডলারামা থেকে বেশি বেশি শপিং করার ট্রাই করবেন অন্য অন্য জায়গার চাইতে। আর গ্রোসারি শপ, এই হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতার দামটা কেমন হয় এখানে? এই ওয়ান পয়েন্ট ফোর নাইন, মানে প্রায় ওই তো মানে অ্যাপ্রক্সিমেটলি একশো বিশ টাকার মতো বাংলাদেশে প্রায় পড়ে যাবে এই এতটুকু ধনিয়া পাতার একটা বান্ডেল আর কি। This one এটা হচ্ছে অ্যারাউন্ড একশো বিশ টাকা। সো এই হচ্ছে কানাডার অবস্থা। এই এই যে বেগুনগুলো, এগুলো হচ্ছে তিন ডলার পার পাউন্ড। সেখানে বিভিন্ন ধরনের সবজি, ক্যাপসিকাম এগুলো সাজিয়ে রাখা আছে। এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন, এই টমেটোগুলো হচ্ছে প্রায় three point one nine dollar per pound. Pound হচ্ছে প্রায় হাফ কেজির মতো, মানে হাফ কেজি টমেটোর দাম অ্যারাউন্ড হচ্ছে প্রায় তিনশো টাকার মতো, এরকমই প্রাইস এখানে। এরকম একটা অ্যাভোকাডোর দাম হচ্ছে one point nine nine dollar. সেরকম লাল পেঁয়াজগুলো, এগুলো দুই ডলার পার পাউন্ড। বিভিন্ন ধরনের পেঁয়াজ আছে, এই যে সাদা পেঁয়াজ আছে, আবার এই পাশে এই এটা কি কালার, কি কালার বলে, পেঁয়াজ কালারের পেঁয়াজ আর কি, যেটা তিন পাউন্ড হচ্ছে চার ডলার। এই যে ব্রেডগুলো, এগুলো অ্যারাউন্ড ফোর ডলারের মতো, বাংলাদেশে যেটা পঞ্চাশ থেকে ষাট টাকায় পাওয়া যায় সেরকম। মিল্ক কেনার ক্ষেত্রে সবসময় এই চার লিটারের নিচে এখানে মিল্ক পাওয়া খুব ডিফিকাল্ট। চার লিটারের মিল্ক নিতে হবে, আর সবসময় দেখে নিতে হবে মেয়াদটা, ডিসেম্বর থার্টি ওয়ান। একটা টিপস শিখিয়ে দিই, সেটা হচ্ছে যে সামনের দিকে যেগুলো ডিসপ্লে করা থাকে সেগুলো অপেক্ষাকৃত কম মেয়াদ থাকে, ট্রাই করবেন পেছন থেকে নেওয়ার জন্য। যেমন এইটা পেছনে ছিল, আমি পেছন থেকে বের করলাম, পেছনে কিন্তু জানুয়ারি দুই তারিখ পর্যন্ত আছে, আর এটা হচ্ছে ডিসেম্বর থার্টি ওয়ান। সো আমি বেটার এটাই চুজ করবো। আরেকটা টিপস হচ্ছে যে এখানে সব দুধ কিন্তু আমরা বাংলাদেশি যারা কিংবা মানে ইন্ডিয়ান যারা, তারা কিন্তু খেতে পারবো না। এখানে একটা জিনিস দেখে নিতে হবে, সেটা হচ্ছে এই যে three point two five percent, এর প্রত্যেকটার গায়ে এরকম ট্যাগ লেখা আছে three point two five percent যেটা, সেটা সেটা নিতে হবে। এই দিকে চাল আছে, চালের দাম বেশ ভালো, দেখতে পাচ্ছেন পনেরো ষোলো ডলারের এক একটা ব্যাগ, চার কেজি পাঁচ কেজি চাল।
মেইন কথা হচ্ছে বাংলাদেশি টাকায় যত কনভার্ট করবেন তাহলে একদম মাথা খারাপ অবস্থা হয়ে যাবে। এই হচ্ছে বাংলাদেশি শপও আছে, বাট জিনিসপত্রের দাম কিন্তু বেশ ভালোই, কারণ বাংলাদেশি জিনিস খেতে গেলে আপনাকে একটু বেশি টাকা গুনতে হবে।